Hello students, welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি তোমাদেরকে আজকে ঔপনিবেশিক ভারতের ধর্ম, সমাজ সংস্কারক আন্দোলন, নিম্নবর্গের আন্দোলন, এছাড়া Raja Ram Mohan Roy সম্পর্কে, স্বামী বিবেকানন্দ সম্পর্কে, দয়ানন্দ সরস্বতী সম্পর্কে, ডিরোজিও সম্পর্কে আজকে আমরা জানব। ওকে, চলো স্টার্ট করা যাক। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে Raja Ram Mohan Roy. কত সালে? 1830 সাল। নেক্সট দেখো 2 নম্বর, রেহনুমাই মাস দেওয়ান সভা, এটা হচ্ছে 1851, বোম্বে, নৌরোজি ফারদুনজি আর দাদাভাই নৌরোজি। নেক্সট দেখো প্রার্থনা সমাজ। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ। কত সালে? এটা হচ্ছে 1867 সালে। কোথায়? বোম্বে। নেক্সট দেখো Indian Reform Association. Indian Reform Association এটা হচ্ছে তোমার কেশবচন্দ্র সেন। কোথায় হয়েছিল? কলকাতা, 1870। নেক্সট দেখো আর্য সমাজ। আর্য সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতী, 1875। কোথায়? প্লেসটা হচ্ছে মুম্বে। থিওসফিক্যাল সোসাইটি। থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা হচ্ছে মাদাম ব্লাভিস্কি এবং কর্নেল অলকট। প্লেসটা হচ্ছে নিউ ইয়র্ক। সালটা ছিল 1875। নেক্সট আর্য মহিলা সমাজ, 1883, মুম্বে, পণ্ডিত রামাবাই। আর্য মহিলা সমাজ প্রতিষ্ঠাতা হচ্ছে পণ্ডিত রামাবাই। নেক্সট দেখো Deccan Education Society. Deccan Education Society প্রতিষ্ঠাতা হচ্ছে মহাদেব গোবিন্দ রানাডে। এটা হচ্ছে 1868 সালে। কোথায়? পুনে। নেক্সট সেবা সদন। সেবা সদন বেরহামজি মালাবাড়ি। বেরহামজি মালাবাড়ি 1885, জায়গাটা ছিল Bombay. Next Indian National Social Conference. Indian National Social Conference এটা হচ্ছে MG Ranade, Bombay, 1887। Next Ramakrishna Mission, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ।
প্লেসটা ছিল বেলুড়, সালটা ছিল 1896 থেকে 97-এর মধ্যে। Next, servant of India society প্রতিষ্ঠাতা হচ্ছে Gopalkrishna Gokhale. Servant of India society প্রতিষ্ঠাতা হচ্ছে গোপালকৃষ্ণ গোখলে, সালটা ছিল 1905, প্লেসটা ছিল Mumbai. Next, social service league, MG Joshi, Bombay, 1911। Next page দেখো। দেওবন্দ আন্দোলন 1866 থেকে 1867, স্থানটা ছিল দেওবন্দ, উত্তরপ্রদেশ, প্রতিষ্ঠাতা ছিল মৌলানা হুসেন আহমেদ। নেক্সট, আলিগড় আন্দোলন কে প্রতিষ্ঠা করে? স্যার সৈয়দ আহমেদ খান। প্লেসটা ছিল আলিগড়, উত্তরপ্রদেশ, সালটা ছিল 1875। নেক্সট, আহমেদিয়া আন্দোলন, এটা হচ্ছে মির্জা গুলাম আহমেদ। এবারে আমরা আসব সামাজিক ও ধর্মীয় আন্দোলনের সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তিবর্গ। Raja Ram Mohan Roy 1772 থেকে 1833। Raja Ram Mohan Roy আধুনিক ভারতের জনক, ভারতের শুকতারা, ভারতীয় নবজাগরণের জনক, ভারতের প্রতীক, ইংল্যান্ডে ভারতের প্রথম রাষ্ট্রদূত। 1815-তে আত্মীয় সভা প্রতিষ্ঠা করে রাজা রামমোহন রায়। 1825-এ বেদান্ত কলেজ প্রতিষ্ঠাতা করে রাজা রামমোহন রায়। 1828 ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করে রাজা রামমোহন রায়। সংবাদ কৌমুদী মিরাট উল আকবর ফার্সি ভাষায় প্রথম সংবাদপত্র আত্মপ্রকাশ করে রাজা রামমোহন রায়। নেক্সট, রাজা রামমোহন রায়ের গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে the precept of Jesus, Tuhfat ul Muwahhidin, gift to monotheist. Mughal সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি প্রদান করে। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি প্রদান করে। Next, Henry Louis Vivian Derozio, এটা হচ্ছে 1809 থেকে 1831। ডিরোজিও ছিলেন ইয়ং বেঙ্গল আন্দোলনের মূল অনুপ্রেরণা। ডিরোজিও ছিল ইয়ং বেঙ্গল আন্দোলনের মূল অনুপ্রেরণা।
তারপরে এই ছদ্মনাম হচ্ছে জুভেনিস। ডিরোজিওর ছদ্মনাম হচ্ছে জুভেনিস। 1826 থেকে 1828 সালে তিনি একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। 1826 থেকে 1828 খ্রিস্টাব্দে তিনি একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে। এছাড়া To India My Native Land হলো ডিরোজিওর লেখা একটি কবিতা। এবার আমরা আসবো দেবেন্দ্রনাথ টেগর বা দেবেন্দ্রনাথ ঠাকুর। দেবেন্দ্রনাথ ঠাকুর সময়কালটা ছিল 1817 থেকে 1905। দেবেন্দ্রনাথ ঠাকুর মহিষী নামে পরিচিত ছিলেন, মহিষী নামেও পরিচিত ছিলেন। রাজা রামমোহন রায়ের পর ব্রাহ্মণ সমাজ আন্দোলনের প্রধান অন্যতম নেতা ছিলেন দেবেন্দ্রনাথ টেগর। 1839 তিনি তত্ত্বাবধানী সভা প্রতিষ্ঠা করেন। 1839 তিনি তত্ত্বাবধানী বোধিনী সভা প্রতিষ্ঠা করে। 1843 তিনি তত্ত্বাবধানী পত্রিকা প্রকাশ করে। 1843 তিনি তত্ত্বাবধানী পত্রিকা প্রকাশ করে। 1885 তিনি ছিলেন আদি ব্রাহ্মণ সমাজের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন আদি ব্রাহ্মণ সমাজের প্রতিষ্ঠাতা। নেক্সট 4 নম্বর কেশবচন্দ্র সেন। সময়কালটা ছিল 1838 থেকে 1884। কেশবচন্দ্র সেন ব্রাহ্মণানন্দ নামে পরিচিত ছিল। কেশবচন্দ্র সেন ব্রাহ্মণানন্দ নামে পরিচিত ছিল। 1866 সালে ভারতীয় ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠা ছিল কেশবচন্দ্র সেন। 1870 ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে কেশবচন্দ্র সেন। সুলভ সমাচার এবং বামাবোধিনী পত্রিকা প্রকাশ করেন। ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদনা করেন। এবার আসছি স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতীর সময়কালটা ছিল 1824 থেকে 1883। তার প্রকৃত নাম ছিল মূল শঙ্কর। তিনি শুদ্ধি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। স্বামী দয়ানন্দ সরস্বতী শুদ্ধি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। স্বামী দয়ানন্দ সরস্বতীর বিখ্যাত উক্তি হল, বেদের মধ্যে সকল নিহত, সত্য নিহত, বেদের যুগে ফিরে যাও, ভারত ভারতীয়দের। নেক্সট দেখো, স্বামী দয়ানন্দ সরস্বতীর লেখা হচ্ছে সত্যার্থ প্রকাশ, বেদভাষ্য এবং বেদভাষ্য ভূমিকা। মহাদেব গোবিন্দ রানাডে, এটা হচ্ছে 1842 থেকে 1901। তিনি পশ্চিম ভারতের নবজাগরণের জনক নামে পরিচিত। প্রার্থনা সমাজ আন্দোলনের প্রধান স্থপতি। 1861 বিধবা পুনর্বিবাহ সভার প্রতিষ্ঠা করেন। এবার আসছি স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের সময়কালটা ছিল 1863 থেকে 1902। তার প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত।
93 তিনি শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেছিলেন। 1896-97 তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে। তার গ্রন্থগুলি হলো বর্তমান ভারত, পরিব্রাজক, প্রাচ্য এবং পাশ্চাত্যে। নেক্সট ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 থেকে 1890। তাকে ঐতিহ্যপূর্ণ ও আধুনিকবাদী বলা হয়। অমলেশ ত্রিপাঠী তাকে ঐতিহ্যপূর্ণ আধুনিকতাবাদী বলেছেন। 1856 খ্রিস্টাব্দে উদ্যোগে বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন। এছাড়া তার আসল নাম ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সরি বন্দ্যোপাধ্যায়। এবার আসছি সত্যাত্মক সমাজ প্রতিষ্ঠা কী করে জ্যোতিবা ফুলে, কোথায়? মহারাষ্ট্রে। সালটা ছিল 1873। শ্রীনারায়ণ ধর্ম শ্রীনারায়ণ করেন। Justice Party Shri N Mudaliar, T N Nayyar. Bahishkrit Bharat B R Ambedkar. Self respect movement E V Ramaswamy Naicker. So আজকে এই পর্যন্তই। আমার গলাটা ভালো নেই, কথা বলতে পারছি না। সো আজকে এই পর্যন্তই, আবার পরে তোমাদেরকে ভালো করে বোঝাবো। Thank you, all the best.